হ্যালো বন্ধুরা, rb health টিপসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হার্ট সুস্থ রাখে যেসব খাবার। হার্ট মানুষের অতি মূল্যবান অর্গান, যা মানুষকে বাঁচিয়ে রাখে। আমাদের অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের কারণে হার্টকে অসুস্থ করে ফেলছি। এই অসুস্থ হার্ট হতে পারে মৃত্যুর অন্যতম প্রধান কারণ। অকাল মৃত্যু রোধে ও সুস্থভাবে বেঁচে থাকতে প্রয়োজন হার্টকে সুস্থ সবল রাখা। হার্টের সুস্থতার জন্য প্রয়োজন স্বাস্থ্যকর ডায়েট। চলুন আর কথা না বাড়িয়ে জেনে নেই যেসব খাবার আপনার হার্ট সুস্থ রাখতে সহায়ক। ছোলা। ছোলা কার্ডিওভাস্কুলার পুষ্টিগুণ সম্পন্ন। ছোলাতে প্রচুর পরিমাণে ফাইবার এবং পটাশিয়াম রয়েছে। শুধু তাই নয়, ছোলা কোলেস্টেরলের মাত্রা হ্রাস করতে সহায়তা করে। এছাড়াও এটি হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। কফি। এই তিক্ত পানীয়টি আমাদের হার্টের জন্য অত্যন্ত উপকারী। Coffee coronary heart disease, heart failure এবং স্ট্রোকের ঝুঁকি হ্রাস করতে সহায়তা করে। Green tea. Green tea একটি সতেজ পানীয় হিসাবে পরিচিত। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ধমনী ফলক তৈরি রোধে সহায়তা করে। এছাড়াও গ্রিন টি এলএল কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমায়। ডুমুর। ডুমুর হার্ট সুরক্ষিত করার জন্য পুষ্টির অন্যতম সেরা উৎস। এই ফলটি ক্যালসিয়াম এবং ফাইবারযুক্ত, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। সবুজ সবজি। সবুজ সবজিতে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এগুলো ধমনীকে সুরক্ষা করে এবং রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। অনেক গবেষণায় দেখা গেছে সবুজ শাক হৃদরোগের ঝুঁকি কমায়। লাল মরিচ। লাল মরিচে ক্যাপসাইসিন থাকার কারণে এটি উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে। আদা। গন্ধযুক্ত এই মশলাটি নিয়মিত খেলে রক্তচাপ এবং করোনারি হার্ট ডিজিজের মতো হৃদরোগের ঝুঁকি হ্রাস করতে সহায়তা করে। জাম্বুরা। জাম্বুরা কোলিন, ফাইবার, লাইকোপিন এবং পটাশিয়ামযুক্ত। এই সমস্ত উপাদানগুলো হার্ট ভালো রাখার দুর্দান্ত উপায়। উচ্চ রক্তচাপকে হ্রাস করার জন্য এটি অন্যতম পুষ্টিকর উপাদান। Kidney beans. Kidney bean folate, magnesium এবং প্রোটিনযুক্ত। কিডনি বিনে ফ্যাটও কম, তবে ফাইবার বেশি। কিডনি বিন মটরশুঁটি হোমোসিস্টিনের স্তর হ্রাস করতে এবং হৃদরোগ, স্ট্রোক এবং ক্যান্সারের ঝুঁকি হ্রাস করতে সহায়তা করে।
ফ্লাক্স বীজ। যারা মাছ বা বাদাম খাওয়া পছন্দ করেন না, তবে এখনও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের প্রয়োজন, তাদের ফ্লাক্স বীজ খাওয়া উচিত। এই বীজগুলো সাধারণত টপিং হিসেবে ব্যবহৃত হয়। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ইস্ট্রোজেন এবং অন্যান্য পুষ্টি রয়েছে, যা হার্টের সুরক্ষা নিশ্চিত করবে। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের টিপস পেতে বেল বাটনটি প্রেস করুন।